নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকে। জানোই তো রবিবার, আজকে একটু ছুটির দিন, তাই তার দেরি করে উঠে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলছি। জানোই তো মেয়েরা এমনই যে নিঃস্বার্থভাবে সংসারের ভালোর জন্য সারা দিন খেটে যায়। তাদের কোনো আশা আকাঙ্ক্ষার মানে পূরণের তাগিদই থাকে না। তারা শুধু সংসারের কাজ আর কাজ, সকালবেলা থেকে শুরু করে বলতে পারো রাত পর্যন্ত তাদের কাজ চলতেই থাকে। বন্ধুরা, জানো তো একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়েই শ্বশুরবাড়ি আসে যে সে ভালো মানুষ পাবে, তার ভালোবাসার জন্য লোক থাকবে। জানি না, আমার হয়তো পূরণ হয়েছে, আমাকে বাড়ির প্রতিটা ব্যক্তি ভালোবাসে, খারাপও বাসে, মিলিয়ে মিশিয়েও সবই আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তো শুরু করে দিয়েছি। তার আগে বলি, চ্যানেলে যারা নতুন তারা পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর একটা মিষ্টি কমেন্ট করে যেও, তাহলে আমি ভাববো আমার নতুন বন্ধুটিকে তাকে আমি চিনতে পারবো। আর চ্যানেলে যারা পুরাতন বন্ধুরা রয়েছে তারা যেমনভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে আছো, ঠিক সেইভাবেই আমার পাশে থেকো। জানো তো বন্ধুরা, আজকের যে ভিডিওর কথাটা আমি বললাম, কালকে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, যে হচ্ছে নার্গিস খাতুন অফিসিয়াল চ্যানেল থেকে। দিদিভাইটা আমাকে এত সুন্দর একটা কথা বলেছে, যে সুন্দর কথাটি ধরেই আজকে আমি আমার ভিডিওর বলতে পারো টাইটেল থাম্বনেল দুটোই দিতে পারবো। তার কথাটা আমাকে যেন মানে কি বলবো পুরোপুরিভাবে আকৃষ্ট করেছে। সেই এই সুন্দর কথাটা বলেছে। সে বলেছে কালকের ভিডিওটাতে আমাকে কমেন্ট করেছে যে ভালো লাগলো দিদিমণি, মেয়েরা তো এরকমই, তারা নিঃস্বার্থভাবে কাজ করে যায় সংসারের ভালোর জন্য। তোমার ভালো হোক, তোমার সংসারের উন্নতি হোক, এই বলে সে আল্লাহর কাছে দোয়াও করেছে। তাই সেই দিদিভাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা, এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমার জন্য।
শুধু নার্গিস দিদিভাই নয়, তার সঙ্গেও আমার বাংলাদেশি বুক কুক দিদিভাইটি সুন্দর একটা কমেন্ট করেছে, বলেছে ভিডিওটা খুব ভালো লাগলো, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। দিদিভাই, তো আমার তরফ থেকে তোমাকে অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন আমার চ্যানেলে থাকার জন্য। আবার তার উপরে রয়েছে ফতেমা ব্লগ দিদিভাই, সেও সুন্দর একটা কমেন্ট করে গেছে আমার ভিডিওতে। সে বলেছে তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, সকল দিদিভাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। এছাড়াও অনেক দিদিভাই রয়েছে যারা প্রতিদিন আমাকে নিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকে। বন্ধুরা, আজকে দুপুরে রান্না করেছিলাম ভোলা মাছের ঝোল আর ফুলকপি ভাজা। কারণ আজকে আর ভোলা মাছের ঝোল রান্নার রেসিপিটা দেখাইনি, কারণ কালকে দেখিয়ে ফেলেছি, ওই মাছই ছিল, তাই আবার আজকে আর রান্না করে ফেলেছি। ভেবেছিলাম রোববার মাংস আনবো, তা আর বেলা হয়ে গেছে, মাংসের দোকান বন্ধ হয়ে গেছে বলে ঘরে যা ছিল তাই রান্না করে ফেলেছি। এই পায়রাগুলোকে বহু দিন একটু যত্ন নেওয়া হয় না, খুব ভালো লাগে। আসলে পায়রা পায়রা জিনিসটাই পাখিদের মধ্যে আমার খুব ভালো লাগে, কারণ এদেরকে ছেড়ে পোষা যায়। বন্দি পাখিদের আমার পুষতে একদমই ভালো লাগে না। তাই পায়রাগুলো নতুন, তাই আটকে রেখেছি, যাতে একটু পোষ মেনে গেলে ওদেরকে আবার ছেড়েই পুষবো। আর সত্যি কথা বলতে ছাদ সাদা পায়রা দুটো আমার বেশ ভালো লাগে, হেব্বি ভালো লাগে সত্যি কথা। দেখো কি সুন্দর, আসলে পোষ মানেনি তো, তাই হাতে চাল খাচ্ছে না। চেষ্টা করছিলাম খায় নাকি, আবার ছোটো দাদুকে জিজ্ঞাসা করছিলাম ওরা খায়, বলছে না বৌদি পোষ মানেনি তো, মানবে যখন দেখবে হাতেও খাবে। তা যাই হোক, দুপুরে ছাদেই খেয়েছিলাম, ভাত নিয়ে রান্নাবান্না করে নিয়ে ছাদে গেছিলাম, ওখানে খেয়েছি। তাই বাসনগুলোকে ভালো করে আগে মেজে ফেলছি, কারণ ওখানে খেয়ে এসেছি, একবারে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলে না রাতের জন্য আর বাসন থাকে না। আমার না দুপুরবেলা বাসন মাজা হয় না, কারণ পড়াতে পড়াতে পড়া মানে বাচ্চা ওদের ঘুম পাড়াতে পাড়াতে দেরি হয়ে যায়, তারপরে পড়াতে পড়াতে আর মনে থাকে না, তাই অনেকটা রাতেই ধুই। আজকে দুপুরবেলা যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তাই আগে বাসনটাকে ধুয়ে নিয়েই একবারে নিচে নামবো, যাতে রাতে আর আমার বাসনটা ধুতে হবে না। তাই বেশি বাসন ছিল না, ওই তিনজনে চারজনে খেয়েছি, সে থালা আর দুটো বাটি। তাই বাসনগুলোকে ভালো করে মেজে নিয়ে একটু গেছি ছাদের দিকে। বোম্বাই লঙ্কার গাছটাতে দেখলাম কত সুন্দর করে বোম্বাই লঙ্কা হয়েছে, তাই জন্য বোম্বাই লঙ্কার গাছটাতে গেছি, হচ্ছে গিয়ে পুরো গাছ ভরা, এর মধ্যে দুটো লঙ্কা দেখলাম একটা পেকে গেছে, তাই পেকে যাওয়া লঙ্কাটা ছিঁড়ে নিলাম। এটা হচ্ছে দানা দেব, তাহলে যদি আরও কয়েকটা গাছ হয়। এই দেখো বন্ধুরা, গোলাপ গাছটাতে কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, তাই গোলাপ ফুলটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এই গাছগুলো তো আগে দেখিয়েছি। এবার হচ্ছে বন্ধুরা দেখালাম ওইখানের হচ্ছে গিয়ে ট্রেতে, এই ট্রেগুলোতে নতুন গাছ বসানো হবে, তার জন্য হচ্ছে রেখেছে, বেশ ভালোই লাগে। যাই হোক বন্ধুরা, ভিডিওর প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।